আবারও সীমান্ত উত্তেজনায় মুখোমুখি আফগানিস্তান ও পাকিস্তান। নঙ্গরহার ও খোস্ত প্রদেশে পাকিস্তানি সেনাদের বিমান হামলায় তিনজন বেসামরিক নিহত এবং সাতজন আহত হওয়ার ঘটনায় কাবুলে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূতকে তলব করেছে আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়। কাবুলের ভাষায় এ হামলা শুধু আফগানিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘনই নয়, বরং এটি একটি স্পষ্ট উস্কানি। তালেবান সরকার তাদের বিবৃতিতে কড়া ভাষায় জানিয়ে দিয়েছে, আফগান ভূখণ্ডের অখণ্ডতা ইমারতে ইসলামিয়ার কাছে স্পর্শকাতর বিষয়। পাকিস্তান যদি সীমা অতিক্রম করে এ ধরনের দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপ চালিয়ে যায়, তবে এর ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। আফগানিস্তান পাকিস্তান সম্পর্ক বহু দশক ধরে টানাপোড়েনে ভরা। এর কেন্দ্রে রয়েছে বিতর্কিত ডুরান্ড সীমারেখা। উনিশশো তিরানব্বই সালে ব্রিটিশ ঔপনিবেশিক শাসকরা যে সীমারেখা টেনে দিয়েছিল, সেটাকেই পাকিস্তান আজ আন্তর্জাতিক সীমানা হিসেবে দাবি করে। কিন্তু আফগানিস্তান কখনোই এই সীমারেখাকে স্বীকৃতি দেয়নি। ডুরান্ড লাইন ইস্যুতে দুই দেশের সম্পর্ক বারবার উত্তপ্ত হয়েছে, যা আজও সমাধানহীন রয়ে গেছে। তালেবান শাসন আমলেও এই সমস্যা বহাল আছে। সীমান্তে কাঁটাতারের বেড়া, সামরিক টহল এবং মাঝে মাঝে হামলা, এসবই দুই দেশের জনগণকে অবিশ্বাস ও শত্রুতার আবহে রেখেছে। পাকিস্তানের অন্যতম গোয়েন্দা সংস্থা আইএসআই দীর্ঘদিন ধরে তালেবানকে সহায়তা করছে বলে অভিযোগ রয়েছে। নব্বইয়ের দশকে তালেবান উত্থান থেকে শুরু করে মার্কিন দখলদারিত্বকালীন সময়ে পাকিস্তানকে তালেবানের অন্যতম মদতদাতা হিসেবে চিহ্নিত করা হতো। কিন্তু প্যারাডক্সিক্যালভাবে আজ সেই আইএসআই ও তালেবানের মধ্যে সম্পর্ক দিন দিন অবিশ্বাসের জন্ম দিচ্ছে। তালেবান মনে করছে পাকিস্তান তাদের স্বাধীন নীতি মেনে নিতে পারছে না। আবার পাকিস্তানের অভিযোগ, আফগানিস্তান থেকে তেহরিকে তালিবান পাকিস্তান বা টিটিপি বারবার হামলা চালাচ্ছে। এই টানাপোড়েন এখন সরাসরি সামরিক সংঘাতে রূপ নিচ্ছে। বিশ্লেষকদের মতে আফগান পাকিস্তান দ্বন্দ্বের পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকাও অস্বীকার করার উপায় নেই। সন্ত্রাস বিরোধী যুদ্ধে পাকিস্তান দীর্ঘদিন ওয়াশিংটনের ঘনিষ্ঠ মিত্র ছিল। মার্কিন স্বার্থে আফগানিস্তানে পাকিস্তান সীমান্ত ব্যবহৃত হয়েছে। তালেবানদের মতে এভাবেই পাকিস্তান নিজেকে আমেরিকার গোলামে পরিণত করেছে এবং আফগানিস্তানের সার্বভৌমত্ব বারবার লঙ্ঘন করেছে। অন্যদিকে মার্কিন সেনারা আফগানিস্তান ছাড়লেও পাকিস্তান এখনও মার্কিন স্বার্থ রক্ষায় কাজ করে চলেছে বলে তালেবানদের অভিযোগ। ফলে আফগান পাকিস্তান সম্পর্কের ফাটল আরও গভীর হচ্ছে। তালেবানের স্পষ্ট বার্তা, আফগান সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে তারা কোনো ছাড় দেবে না। সীমান্তে পাকিস্তানের আগ্রাসন অব্যাহত থাকলে ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। শুধু দুই দেশ নয়, গোটা দক্ষিণ এশিয়া ও মধ্য এশিয়ার স্থিতিশীলতা এতে হুমকির মুখে পড়বে। বিশ্লেষকরা সতর্ক করছেন, যদি সীমান্ত উত্তেজনা প্রশমিত না হয় তবে নতুন এক আঞ্চলিক সংঘাত সৃষ্টি হতে পারে। আফগানিস্তান যুদ্ধ থেকে উঠে দাঁড়ালেও এখনও ভঙ্গুর। অন্যদিকে পাকিস্তানও রাজনৈতিক অর্থনৈতিক সংকটে জর্জরিত। এই পরিস্থিতিতে সীমান্ত সংঘাত দুই দেশকেই আরও দুর্বল করে দিতে পারে। আফগানিস্তান পাকিস্তান দ্বন্দ্ব কেবল দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আন্তর্জাতিক কূটনীতি, গোয়েন্দা কার্যক্রম, সীমান্ত রাজনীতি এবং মার্কিন প্রভাবের এক জটিল চক্র। তালেবানের হুঁশিয়ারি হয়তো সাময়িকভাবে পাকিস্তানকে সতর্ক করবে, কিন্তু মূল সমস্যার সমাধান না হলে সীমান্তে আগুন জ্বলতেই থাকবে।